বিশ্বের সবচেয়ে আলোচিত খেলোয়াড়কে বিভিন্ন কারণে হয়তো উত্তরটি উঠে আসবে পর্তুগিজের কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদোর কথা। তিনি যত বড় মাপের খেলোয়াড়, ঠিক তত বড়ই হচ্ছে তার মন। অসহায় দুস্থ মানুষদের দেখলে কেঁদে ওঠে তার মন। অনেক অসহায় মানুষদের জন্য সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন পর্তুগিজ এই যুবরাজ। অসহায় মুসলমানদের জন্য তার আবেগ ও ভালোবাসা একেবারেই ভিন্ন। যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনের মানুষ যখন ঠিকমতো সেহরি ইফতার করতে পারছিলেন না, শত ব্যস্ততার মাঝেও সেসব অসহায়দের কষ্টের কথা ভুলে যাননি রোনালদো। 3 বছরে তিনি $3 মিলিয়ন সহায়তা দিয়েছেন ফিলিস্তিন অসহায় মানুষদেরকে। এমনকি বিশ্বকাপের প্রীতি ম্যাচে ইসরায়েলি প্লেয়ারদের সাথে ক্ষোভে তিনি জার্সিও বদলাননি। ফিলিস্তিনের পাশে দাঁড়াতে মুসলমান হওয়া লাগে না, দরকার মানবতা। 2010 থেকে 11 মৌসুমে রোনালদো তার অর্জিত গোল্ডেন বুট ফিলিস্তিনি মুসলিম অনাথ শিশুদের চিকিৎসা ও শিক্ষা বাবদ দান করেন, যার মূল্য 150 কোটি টাকা। রোনালদো তার অর্জিত বাৎসরিক আয়ের একাংশ মুসলিম এতিমখানা ও গির্জায় দান করেন। এই উদারতা দেখে সৌদি রাষ্ট্রপতি তাকে উপহার হিসেবে একটি কোরআন শরীফ দেন এবং রোনালদো তা সাদরে গ্রহণ করেন। ম্যানচেস্টারে বাড়ি বিক্রি করে সিরিয়ায় ৫,০০০ ঘর তৈরি করে দেন রোনালদো। সিরিয়ায় অসহায় মুসলিম বাচ্চাদের পাশেও ছিলেন তিনি। রোনালদো চ্যাম্পিয়ন্স লিগ জয়ে দল থেকে যে টাকা পেয়েছিলেন তা দাতব্য চিকিৎসালয়ে দান করেন। এক শিশুর ব্রেইন অপারেশনের জন্য নিজের অটোগ্রাফ সহ জার্সি এবং ব্র্যান্ডের একজোড়া বুট বিক্রি করে দেন রোনালদো। রোনালদো নেপালকে বাংলাদেশি টাকায় ৬১,১৩,৬৫,৪৯৫ টাকা দান করেন। ২০২১ সালে সবচেয়ে দানশীল ব্যক্তিদের মধ্যে প্রথম নামটা ছিল ক্রিস্টিয়ানো রোনালদোর। আপনারা অনেকেই জানেন যে রোনালদো গায়ে ট্যাটু করেন না অন্য সকল খেলোয়াড়দের মতো। আবার ২০১৬ সালে ইউরোতে রোনালদোর ডান কানের পাশে দুটো দাগ দেখা গিয়েছিল, আর এ নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা, দেখা দিয়েছে কৌতূহলও। রোনালদোর মাথার দুটো দাগ কেন? স্প্যানিশ এক ওয়েবসাইটের খবর অনুযায়ী রোনালদো মোটেও ফ্যাশন করে এভাবে চুল ছাঁটেননি, এর পেছনে রয়েছে মানবিক কারণ। সে গল্প শুনলে চোখে জল আসতে বাধ্য। পর্তুগালের একটি শিশু ক্যান্সারে আক্রান্ত, সেই শিশুটির চিকিৎসার খরচ বহন করেছেন রোনালদো। খবর অনুযায়ী সেই শিশুটি নাকি দুটো ক্ষত নিয়ে হাসপাতাল ত্যাগ করে, আর সেই শিশুটির প্রতি সমবেদনা জানানোর জন্যই রোনালদো তার হেয়ার স্টাইলে দুটো দাগ রেখে দেন। এমনভাবে চুল ছেঁটেছেন যেন দুটো দাগ স্পষ্টভাবে বোঝা যায়। অসুস্থ শিশুটির পাশে যে তিনি রয়েছেন সেটা ইউরোর ময়দানে স্পষ্ট করে দিয়েছিলেন রোনালদো।
তিনি যেমন বিশ্বের সবচেয়ে দামি সেলিব্রিটি, তেমনই বিশ্বের সবচেয়ে দানশীল সেলিব্রিটিও। সৌদি রাষ্ট্রপতি যিনি তাকে কোরআন শরীফ উপহার দিয়েছিলেন, তিনি সেদিন দোয়া করে বলেছিলেন, আমি তার মতো দানশীল মানুষ দেখিনি। তার হৃদয়টা অনেক প্রশস্ত। মুসলমানদের জন্য তিনি নীরবে নিভৃতে কাঁদেন। আমি দোয়া করি কোনো একদিন মহান প্রভু তার অন্তরে ইমানের বীজ রোপণ করে দিবেন। তিনি হয়তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে শান্তির ধর্মে প্রবেশ করবেন। তবেই তো তার সকল নেক আমল তার জান্নাতে যাওয়ার অন্যতম পথ হবে।